সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আমরা যারা বাণিজ্যিকভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে থাকি বা অ্যাভেলেবেল চাষ করে আসছি, তারা অনেকেই জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ ক্ষেত্রে দেখা গেছে খাবার খরচ দিয়ে মাছ তেমন বড় হয় না। অনেকের মনে অভিযোগ থেকে যায় বা অভিযোগ অনেকেই করতেছেন যে মাছ বড় হচ্ছে না কেন। মাছ বড় হওয়ার একটা কৌশল বা পদ্ধতি আজকে আপনাদেরকে বলে দিই, তাহলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই মাছ চাষে লাভবান হতে পারবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মাছের পোনা পেতে অরিজিনাল মনোসেক্স মাছের পোনা পেতে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করি তারা অনেকেই কী করি, আমরা প্রতি শতাংশে 300 পিস করে মনোসেক্স তেলাপিয়া দিই। এই জন্য কিন্তু আপনাদের মাছগুলি বড় হয়ে থাকে না। এবং কি মনোসেক্স তেলাপিয়া মাছের শর্ত হলো আপনি প্রতি শতাংশে 180 বা 150 পিস করে মাছ দিবেন। তাহলে আপনি যদি ভালো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করেন তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে যদি আপনি একটু বড় সাইজের পোনা নেন তো সেই ক্ষেত্রে আপনার 6 মাস চাষ করলে একটা মাছ 1 কেজি হওয়ার চান্স থাকে, অর্থাৎ 200, 250 বা 500 কেজি মাছ নিলে সেই মাছটা আপনার 800 গ্রাম 1 কেজি হওয়ার চান্স থাকে। আর যদি আপনি 2000 বা 4000 লাইনের পোনা নেন একটু রেট কমের ভিতরে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে এই মাছগুলি যে আপনার 6 মাসে সর্বোচ্চ আপনার 2টা বা 3টা কেজি আসবে, এটাই পারফেক্ট। তো আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ শতাংশে 150 পিস করে দেন তো সেই ক্ষেত্রে এর সাথে কাপ জাতীয় মাছ ওইগুলি দিবেন 10 পিস করে প্রতি শতাংশে, যেমন রুই, কাতল, সিলভার, বিকেট এগুলি দিয়ে দিবেন ইত্যাদি। তাহলে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন এবং কি মাছ চাষে আরও আপনাদের আগ্রহী থাকবে। এবং কি পুকুরের গভীরতাটা অবশ্যই পানিটা আপনার 4 থেকে 5 ফিট পানি থাকতে হবে, তাহলে অবশ্যই চাষে আপনারা লাভবান হতে পারবেন। আর মাছ ছাড়ার সময় অবশ্যই আপনারা নেটিং করে নেবেন, পুকুরে নেটিং করে নিলে সবচেয়ে বেটার হয়, কারণ মাছগুলো কিন্তু সাপে ভেঙে অনেক মাছ আক্রান্ত করে থাকে। তো ইনশাআল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন।